সুধী দর্শকবৃন্দ, আবারও চলে এসেছি আপনাদের সামনে আমি শারমিন তানিম আজকের আড্ডাতে। আজকের আড্ডা হচ্ছে একজন নারীর গল্প, একজন নারী উদ্যোক্তার গল্প, যা আজকে আমরা শুনবো কিভাবে তার বেড়ে ওঠা এবং কিভাবে তার নারী উদ্যোক্তা হিসাবে গড়ে ওঠার গল্প। চলেন তাহলে আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দিই। আমার ডানে আছেন নুসরাত মতিন এবং আমার বায়ে আছে আমাদের খুব মিষ্টি একজন ছোট অতিথি হিসাবে এসেছেন এখানে সুমাইয়া বন্যা। সামনে কোরবানির ঈদ, এই কোরবানির ঈদকেই মাথায় রেখে ভিন্ন ধর্মী একটা ঈদ বাজার মেলা নিয়ে আসছে নুসরাত মতিন, লিজু চৌধুরী এবং পুষ্প। কেন এই ঈদ বাজার মেলাটা ভিন্ন অন্য সব মেলা থেকে? আজকে আমরা শুনবো নুসরাত মতিনের কাছ থেকে সেই ঈদ বাজার মেলার গল্প। ওনাদের ঈদের মেলা যেটা হতে যাচ্ছে জুনের ১ তারিখে, সেখানে কি কি ধরনের আকর্ষণ থাকছে এবং কি কি ধরন ভাবে সেটাকে সাজানো হয়েছে, চলেন তাহলে শুনে আসি নুসরাত মতিনের মুখে সেই ঈদ বাজারের গল্প।
আমাদের নারী উদ্যোক্তা যেটা কথা বলা হচ্ছে, আমি আসলে ভায়োলেটসের মেলা থেকেই এই অনুপ্রেরণাটা পেয়েছি যে নারীদেরকে নিয়ে কাজ করার। যেমন ভায়োলেটসের মেলাতে যখন গিয়েছি দেখেছি অনেক স্টেট থেকে আপুরা আসছে বা সুন্দর সুন্দর জিনিস নিয়ে পরিবেশন করছে। আমাদের মিশিগানে কিন্তু এই টাইপের ইয়েগুলো অনেক কম ছিল। তাদের কথা মাথায় রেখেই আসলে এই উদ্যোগ। আমাদের মেলাতে বেসিকলি হচ্ছে গিয়ে বাঙালি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান এবং বিভিন্ন স্টেট থেকেও কিন্তু আসছে। এবং আমাদের মেলাতে খাবারেরও স্টল আছে, যেমন পিঠার স্টল থাকবে, দেশীয় যত খাবার আছে তারও স্টল থাকবে, পাশাপাশি বাচ্চাদেরও স্টল থাকবে। আসলে আমাদের মিশিগানে দেখা গেলে এই টাইপের মেলাগুলো বছরে হয়, কিন্তু ঈদের সময়টা হয় না। তো আমাদের প্রতি বছর আমরা একটাই শুধু উদ্যোগ যে দুইটা ঈদে আমরা মানে মেলাটা করব, যাতে করে আমাদের যত ক্রেতা আছেন বা মিশিগানের যারা আমাদের বাঙালি সোসাইটি আছেন তারা যেন ওইখানে গিয়ে তাদের পছন্দ মতো শপিংটা, ঈদের শপিংটা করতে পারে। আসলে এই যে মেলাটা যে শুধু যে কেনা বেচা তা কিন্তু না, আমাদের দেশীয় কালচার বা আমাদের বাচ্চাদেরকে আমরা কি শেখাচ্ছি বা তাদের সামনে আসলে এই জিনিসগুলোকে তুলে ধরার জন্যই কিন্তু এই মেলাগুলা করা। আর মেলার মধ্যে সবাই আমরা যেমন বাঙালিরা কারোর সাথে অনেক অনেক লং টাইম দেখাও হয় না, তো এই টাইপের অনুষ্ঠানে বা এই টাইপের মেলা হলে কিন্তু আমরা একত্রিত হই সবাই বাঙালি। তো ওইটাই হচ্ছে গিয়ে মেইন ইয়ে, যে আমরা সবাই একত্রিত হব, একটু আনন্দ করব, ফুর্তি করব, বা আমাদের দেশীয় যে কালচারটা বা ঈদের যে আমেজটা সেটাই পাওয়ার জন্য আসলে এই মেলাগুলা করা।
এখন আমরা শুনবো আমাদের আজকের অতিথি, আমাদের খুবই প্রিয় মুখ সুমাইয়া বন্যার কাছ থেকে এইসব মেলাতে আপনার অনুভূতি বা আপনার হচ্ছে দৃষ্টিভঙ্গিটা কিরকম এবং এইসব মেলা থেকে আমাদের অ্যাজ এ মেলাতে অংশগ্রহণকারী হিসাবে কিভাবে সেটার অনুভূতি প্রকাশ করবেন সেটা সম্পর্কে জানতে চাচ্ছি।
ধন্যবাদ শারমিন আপুকে আজকে আমাকে এখানে আনার জন্য। সবার আগে বলতে চাই ধন্যবাদ নুসরাত আপুকে এত বড় একটা মেলার আয়োজন করার অ্যান্ড আমাদেরকে অপরচুনিটি দেওয়ার যে সবাই বন্ধু বান্ধব মিলে আমরা আনন্দ করে আমরা ঈদের জন্য শপিং করতে পারবো। এটা অনেক বড় একটা পাওয়া বিদেশের মাটিতে। তো এই নিয়ে চতুর্থবার নুসরাত আপুরা মেলা করতে যাচ্ছে। আমি এই পর্যন্ত সবগুলো মেলাতে অংশগ্রহণ করেছি এবং আমার যে এক্সপেকটেশন ছিল সবগুলোই মিটেছে। আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ তারা অনেক ট্রাই করে সবকিছু যেন থাকে, যেরকম অনেক ধরনের পোশাক, আমাদের দেশি পোশাক অফকোর্স, অ্যান্ড বিভিন্ন ধরনের খাবারের স্টল থাকে যেখানে কিনা স্ট্রিট ফুড যেগুলো থাকে বাংলাদেশি, চটপটি, ফুচকা, ঝালমুড়ি, এগুলো তারা রাখে। এবং এবারও আমার এক্সপেকটেশন এটা এগুলো থাকবে। আমরা যে সবাই মিলে যাই, বন্ধু বান্ধব মিলে, আত্মীয় স্বজন নিয়ে, আমরা যেরকম বাংলাদেশে করে আসতাম ঈদের সময়, সেইটার ফিলিংসটা আমরা এখানে পেয়ে থাকি। সো এবারের মেলাতেও আমার এক্সপেকটেশন সেটা, আশা করি আমি আবার মজা করতে পারবো, আনন্দ করতে পারবো আমার ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে। আপনারা চলে আসবেন, আপনাদেরও ভালো লাগবে।
এখন আমরা নুসরাত মতিনের মুখ থেকে শুনবো মেলার বিস্তারিত, কখন, কোথায়, কোন জায়গায় হচ্ছে। চলুন তাহলে জেনে আসি নুসরাত মতিনের মুখের থেকে আমাদের মেলার বিস্তারিত।
আমাদের এই মেলাটা হচ্ছে কি আমাদের তিনজনের সমন্বয়ে হচ্ছে, যে আমি নুসরাত মতিন, তারপর হচ্ছে লিজু চৌধুরী এবং পুষ্পরানী। তো আমাদের এই মেলাটা হচ্ছে জুন 1 পোলিশ কালচারাল একাডেমিতে এবং সময়টা হচ্ছে গিয়ে দুপুর 12টা থেকে রাত্রি 11টা পর্যন্ত। তো আপনাদের সবাইকে আমাদের এই মেলায় আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের এই ঈদের খুশি আমাদের সাথে ভাগাভাগি করার জন্য।
আমরা কিন্তু ইদানিং বেশ মেলা দেখে থাকি আমাদের চারপাশে। কেন এই মেলা এত ভিন্ন? অনেকে মনে করেন মেলার কিছু ভালো দিক আছে, অনেকে মনে করেন মেলার কিছু খারাপ দিক আছে। আমরা আমাদের অতিথির কাছে আজকে জানতে চাবো আপনার দৃষ্টিভঙ্গিতে মেলা কিরকম, আপনি কি মনে করেন? সো চলে যাচ্ছি সুমাইয়া বন্যার কাছে। সো আপনি যদি বলেন আপনার দৃষ্টিভঙ্গিতে কেমন লাগে, বা মেলা আমাদের হচ্ছে অর্থনৈতিক দিক দিয়ে বা আমাদের মানসিক দিক দিয়ে আমাদের নারী উদ্যোক্তা বলেন বা আমাদের যারা হচ্ছে মেলাতে আসেন তারা কি ধরনের হচ্ছে রেসপন্স পান, বা এটা কি তাদের জন্য ভালো দিক নিয়ে আসছে না খারাপ দিক নিয়ে আসছে?
ধন্যবাদ শারমিন আপুকে এই প্রশ্নটির জন্য। আমি যেটা বলতে চাই, অফকোর্স এটা একটা মানসম্মত মেলা করা হয়ে আসছে এতদিন ধরে, কারণ গত 3 বছর ধরে তারা এটা উদ্যোগ নিচ্ছে, মানসম্মত হয়ে আসছে বলেই কিন্তু সবাই যাচ্ছে এবং তারা এরকম রেসপন্স পাচ্ছে। এবং আমিও গিয়েছি, আমার যারা অন্যান্য স্টেট থেকে ফ্রেন্ডসরা এসেছিল প্রথমবার, তারা এবারও এসছে, এবারও আসবে। তো অফকোর্স এই সবাই এই মানসম্মত জিনিসটা ধরে রাখতে পারে না।
এটাই আমার এক্সপেকটেশন ইন ফিউচার, যখন তারা যারা আরো করবে তারা যেন এটা ধরে রাখতে পারে। যদি মেয়েদের নিয়ে কথা বলি, অফকোর্স আমরা এখানে যারা মেয়েরা আছি তারা অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকে, তাদের ঘর সংসার, পড়াশোনা, কর্মজীবন যেটাই বলেন, 5 দিন এগুলো করার পর তাদেরও একটা রিফ্রেশমেন্টের দরকার আছে। আর ঈদের সময় তো এমনি একটু ব্যস্ততা বেড়ে যায়, তো আমাদের জন্য ওই একদিনের মেলাতে গিয়ে বন্ধু বান্ধব নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে যে ঘুরে বেড়ানো, দেখে দেখে কিছু জিনিস কেনা বা একটু খাওয়া দাওয়া করা, এটা আমাদের জন্য অনেক রিফ্রেশমেন্ট হয়ে ওঠে আর কি। আমাদের মেন্টালি একটা পিস চলে আসে ঈদের আগে, সো আমরা ঈদটাও ওইভাবে এনজয় করতে পারি আসলে।
দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষের পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা আপনার কাছে তুলে ধরেছি আমাদের ঈদ বাজারের গল্প। আশা করি আমরা সামনে আবারও এরকম কিছু আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হব আমাদের এই আড্ডাতে। আমাদের সাথেই থাকবেন। আমি শারমিন তানিম এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।